সকলের ঈদ কেমন কাটলো পরিজনদের নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, বাবা মাকে নিয়ে কে কেমন ঈদ কাটাইলেন? আলহামদুলিল্লাহ, আজকে আমার 30,000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি ছোট ইউজার যারা আছে সবাইকে আমি সাপোর্ট করি, করব, সবসময় করব। সবাই আমার পাশে থাকবেন আশা করি। তো কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানায়েন। আমি নরসিংদী থেকে, নরসিংদী সদর আমার বাসা। খুব অল্প সময়ে আমার 30,000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। কেউ লাইনে থাকলে হাই লিখুন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। মহান এক্স ডিউটি লিখছে আরবি লেখা, যেটা আমি বুঝি না। আপনার আরবি লেখা তো আমি বুঝি না।
সবার কি অবস্থা? সবাই ঈদ কেমন কাটাইলেন পরিবার পরিজন নিয়ে? আর প্রবাসী ভাই যারা আছেন তাদের কথা তো বলে আর কি বলবো, মানে তারা যে কি কষ্টে থাকে, যারা প্রবাসে আছে তারা বলতে পারবো। বিডি সিমন কিং, বাড়ি কই ভাইয়া? আমার বাড়ি নরসিংদী। প্রবাসী ভাইদের প্রতি আমার সবসময় শ্রদ্ধা, ভালোবাসা আমি সবসময় তাদেরকে জানাই। আমারও নরসিংদী। ও, আপনারও বাড়ি নরসিংদী? নরসিংদী কোন জায়গায় বাসা? আমি আসলে খুব অল্প সময় আমি কিছু টেকনিক ব্যবহার করছি, ইউটিউব চ্যানেলে কিছু টেকনিক ব্যবহার করছি, আর তারপরে ইউটিউবের কিছু গাইডলাইন মাইনা চলছি। হ্যাঁ, তারপরে পর্যায়ক্রমে কিছু কিছু পোস্ট করছি। আমি কিন্তু আমার এই ইউটিউবটা চ্যানেলটা খোলা 2016 সালে, অনেক আগে খোলা, কিন্তু 16 সাল নাকি 11 সাল, সম্ভবত মানে 16 সাল, তো অনেক আগে খোলা। তো এই পর্যন্ত আমি মানে হাতে গোনা এক দুই বছর ধরে ভিডিও করি। কিছু ভিডিও আমি মানে আমার নিজস্ব কিছু ভিডিও আছে বন্ধু বান্ধব নিয়ে আমি করছি। ফেসবুকে একটা ভিডিও ভাইরালও হয়েছিল, প্রায় 2.5 লাখ 3 লাখের মতো ভিউ হয়েছে আর কি। তো এখন ঘটনা হয়েছে আমি পর্যায়ক্রমে অনেকদিন ধরে ভিডিও করি না, তো নতুন করে আবার ভিডিও করবো ইনশাল্লাহ, আশা করি। আর আরেকটা বিষয় হইলো, আমার খুব তাড়াতাড়ি 30,000 সাবস্ক্রাইবার হয়েছে। এটা খুব মানে কেমন বলতাম, মানে 1 মাস 15 দিন, 1 মাস 15 দিনের মতো হইব যে আমার 30,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এটাতে আমি অনেক খুশি। অতি ফার্স্টে যে সঙ্গে আমার 150, মাত্র 150 সাবস্ক্রাইবার ছিল, তখন চিন্তা করতাম যে আহা, 1000 সাবস্ক্রাইবার দেখতে না জানি কীরকম লাগে। হ্যাঁ, যে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দেখতে 1K লাগবো, এটা মানে কীরকম একটা ভিতরে একটা অনুভূতি থাকবো যে 1000 সাবস্ক্রাইবার হলে তো ইউটিউবে মনিটাইজেশন দিব আর ওয়াচ টাইম পূরণ করলে। তখন দেন দেখতে দেখতে পরে 1000 পার করলাম। 1000 পার করার পরে চিন্তা করলাম যে 2K 2000 subscriber দিই হইলে কীরকম লাগে, এটার একটা আলাদা একটা অনুভূতি আছে। তো আল্লাহর রহমতে পরে দিয়ে 2000 সাবস্ক্রাইবার পরের দিন হয়ে গেছে। কি ব্যাপার, এত দ্রুত সাবস্ক্রাইবার বাড়তেছে, কি অবস্থা? আর আল্লাহর রহমতে দেখেন 1 মাস 15 দিনে প্রায় 30,000 সাবস্ক্রাইবার আমার কিন্তু হয়ে গেছে। আর ওয়াচ টাইমটাও মোটামুটি প্রায় 70% ফিল আপ হয়ে গেছে, যেটা 10 মিলিয়ন লাগে। এখন আমি দুইটা স্ট্রাইক খাইছি, এত সতর্ক থাকার পরেও ইউটিউব আমার দুইটা স্ট্রাইক দিছে। এখন এই দুইটা স্ট্রাইক তো আমার 90 দিনের আগে উঠতো না। তো এই দুইটা স্ট্রাইক যখন উঠবো তখন আমি ফেসবুকের মানে ইউটিউবের কাছে আমি আবেদন করতে পারবো মনিটাইজেশনের জন্য। এর আগে তো আমি আবেদন করতে পারবো না। ও শিবপুর আপনার বাসা? আমার বাসা ভাই নরসিংদী সদরে আমার বাসা। তো এখন <coughs> আসলে ইউটিউবের <coughs> বিষয়টা হইলো আপনি কোন ব্যাপারে কাজ করবেন, কোন ব্যাপারে আপনি অভিজ্ঞ, আপনি সেই চিন্তায় করে কাজ করবেন, তাহলে ইউটিউবের থেকে মানে খুব সহজে আপনি আর্নিং করতে পারবেন। আর বিশেষ করে নিজের ফেস দেখায়া যদি ভিডিও করতে পারেন, এটা এক সময় দেখা গেছে উঠতে আপনার সময় লাগবো, নিজের ফেস দেখায়া বা নিজের ভয়েস দিয়া, হ্যাঁ, ভিডিও করলে বা ছোটোখাটো শর্ট ফিল্ম হাতে গোনা দুই একজন বন্ধু বান্ধব লইয়া যদি করেন, আপনার উঠতে সময় লাগবো, কিন্তু যখন উপরে উঠবেন তখন সহজ আর নিচে নামবেন না, মানে কোনো কারণে আপনাদের এই চ্যানেলটা ডাউন খেত না আর কি। আর যদি দেখা গেছে কপি পেস্ট করেন যে আমি এনতে কপি করবো এনতে দিমু বা আরেকজনের ভয়েস লিপসিং করবো, এগুলো ভাই মার্কেটে বেশি দিন চলে না। এগুলো আসলে মার্কেটে বেশি দিন চলে না। ইউটিউবে চায় জেনুইন যেই ইয়াগুলো আছে, কন্টেন্ট ক্রিয়েটার আছে, হ্যাঁ, তাদেরকে ইউটিউব খুঁজে খুঁজে বার করে এবং তাদেরকে মনিটাইজেশন দেয়। আমি এমনও কিছু চ্যানেল দেখছি আপনার এই সাবস্ক্রাইবার আছে 5 মিলিয়ন, 5 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, অথচ সে মনিটাইজেশন পাইছে না। আচ্ছা, তার 5 মিলিয়ন সাবস্ক্রাইবার তো প্রায় 50 লাখ, তো 50 লাখ সাবস্ক্রাইবার আছে, সে মনিটাইজেশন পাইছে না। একজনের 2000 সাবস্ক্রাইবার আছে, হাই মনিটাইজেশন পাইলেছে। তো বিষয়টা একটু চিন্তার বিষয় না? তো এগুলো আসলে ভাই ইউটিউবের বিষয়টা অনেক কিছু জানার আছে, কি কি কারণে আপনি কপিরাইট খাইবেন, তারপরে যে কমিউনিটি গাইডলাইন কীভাবে আপনার অতিক্রম হয়, এগুলো ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, এগুলো আপনারা দেখবেন এবং ভিতরে কমেন্টসগুলো পড়বেন, দেখবেন পজিটিভ কোনো রিভিউ কোন ভিডিওর মধ্যে বেশি দিছে, তার পরামর্শটা আপনারা গ্রহণ করবেন। গ্রহণ করলে মানে আশা করি ইউটিউব থেকে মানে আর্নিং করতে পারবেন, আমি আশাবাদী। কারণ ইউটিউবে বর্তমানে অনেক সিস্টেম চালু করছে আর আর্নিংয়ের রাস্তা অনেক সহজ করছে। জাস্ট শুধু কিছু তাদের কমিউনিটি কিছু গাইডলাইন শর্ত আছে, এগুলো যদি আপনি মাইনে চলেন, হ্যাঁ, একবার সহজ ভাই। অনেকে মনে করে যে ভাই এটা তো অনেক কঠিন, এরা যে শর্ত দিব এই শর্ত তো মাইনে আমি কাজ করতে পারবো না, হ্যান করতে পারতাম না। আরে ভাই একদম সহজ। আপনি ইউটিউব স্টুডিও থেকে অডিও লাইব্রেরি আছে, ইউটিউবের অডিও লাইব্রেরি আছে, এই লাইব্রেরি থেকে আপনারা হাজার হাজার লাখ লাখ সাউন্ড আছে, এখন আপনারা সাউন্ড কার্ড ইয়া করেন, ডাউনলোড করেন। ডাউনলোড করার পরে যারা শর্ট ফিল্ম করেন, যেমন দেখা গেছে 30 সেকেন্ড বা 15 সেকেন্ড, এই 1.5 মিনিট, 2 মিনিটের, 3 মিনিটের ভিডিও আপনারা করেন, এই নাটকের মতো শর্ট নাটক যেগুলো বলে, তো ওইগুলা করেন, ওইগুলোর মধ্যে আপনারা এই ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করেন, যেই নাটক যেরকম ওই নাটকের জন্য ওই ব্যাকগ্রাউন্ড মিউজিকই ব্যবহার করেন। আপনারা এগুলো ডাউনলোড করে লন, একবারে সহজ ভাই, এটা আপনার ঘর বিরাট কাজে লাগবো। তখন দেখা গেছে ব্যাকগ্রাউন্ড সাউন্ডের লাগিয়া আপনার কপিরাইট ধরবে না, কারণ ব্যাকগ্রাউন্ড সাউন্ড আপনি ইউটিউবে নামাই হইলেছেন, তো আপনার কপিরাইট ধরবো করে। ওই ভাই আপনি টিকটকেতে ডাউনলোড করবেন, ইনস্টাগ্রামেতে ডাউনলোড করবেন, ফেসবুকেতে ডাউনলোড করবেন, হ্যাঁ, আবার ইউটিউবে তো সার্চ দিয়া গানেতে, নাটকেতে, ছবিতে ডাউনলোড করবেন, কইরা আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করবেন। তো এই মালিককে কি আপনার নামে মামলা দিত না? সে টাকা খরচ করে কি মিউজিকটা তৈরি করছে না? তা আপনার এই মিউজিক কী লেগে দিব সে? সে আপনার এই ভিডিওর মাধ্যমে ব্যবহার করার জন্য কী লেগে দিব? এই কারণে ভাই আপনারা স্ট্রাইক খান, এরপরে এই কপিরাইট মামলাগুলো খান। আমি এত সতর্ক আছিলাম, এত সতর্ক থাকা সত্ত্বেও আমি দুইটা স্ট্রাইক খাই বই দিছি। আর চিন্তা করেন, আরেকটা স্ট্রাইক খাইলে তো মনে করেন আমার খবর আছে। আমি তো এতদিনে মানে যেই ওয়াচ টাইম হয়েছে হাতে গোনা দেখা গেছে আল্লাহর রহমতে, যদি আল্লাহর রহমত করে তো দেখা গেছে 15-20 দিন, 15-20 দিনের ভিতরে আমি ইউটিউবের মনিটাইজেশন লয়ে পড়তাম বলে, কিন্তু এই দুইটা স্ট্রাইকের কারণে আমি 3টা মাস পিছিয়ে গেছি। একটা গেছি মার্চের 28 তারিখে, আর একটা গেছি আপনার এই মাসের আজকে কয় তারিখ, 6 তারিখ সম্ভবত, মনে হয় 2 তারিখে গেছি। তো এখন দেন আমি মোটামুটি অনেক পিছনে পড়ে গেলাম কেন। তো আমার এই লাইভটা কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করুন। আমি ভাই আসলে ইউটিউবের ব্যাপারে যতটুকু জানি, যতটুকু জানছি বা শিখছি, আমি এগুলা চেষ্টা করবো আপনাদের কাছে শেয়ার করার জন্য, যাতে ছোট ছোট যারা ইয়া আছে, মানে কন্টেন্ট ক্রিয়েটর আছে বা ইউটিউব থেকে আর্নিং করার ইচ্ছা আছে, হ্যাঁ, তাদেরকে আমি মানে ফ্রিতেই পরামর্শ দিব। আপনাদের যদি কোনো জানার ইচ্ছা থাকে এইসব ব্যাপারে, তাহলে আপনারা এই ভিডিওতে কমেন্টস করতে পারেন, আমি দেখে দেখে আপনাদের জবাবগুলো দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা ইউটিউব থেকে বিভিন্ন আরও যারা এই টেক ভিডিও করে, এই ধরনের পরামর্শ দেয়, টেক ভিডিও করে, হ্যাঁ, তো এই তাদের কাছ থেকে আপনারা যেই জিনিসগুলো জানবেন আর আমি যে কথাগুলো বলবো, দেখবেন একদম হুবহু পুরো মিলে গেছে। যারা অরিজিনাল আপনাকে মানে ভালো পরামর্শ দিবে, হ্যাঁ, তাদের ঠিকই মনে করেন আপনার কথাগুলো ভালো লাগবে। আর যদি দেখা গেছে যে না, কথা বলছে একরকম, হ্যাঁ, তার ভিডিওর মধ্যে ভিউর লাগিয়া বা তার চ্যানেলের মধ্যে ভিডিওর মধ্যে লাইক দেওয়ার লাগিয়া, কমেন্ট করার লাগিয়া, ভিডিও শেয়ার করার লাগিয়া বেশি আগ্রহ করব, তাইলে বুঝবেন যে হ্যাঁ সমস্যা আছে বেশি, বুঝলেন? আপনার কাছে আপনি যদি আমার ভিডিও শুনিয়া, ভিডিওর কথাগুলো শুনিয়া বা ভিডিও দেখা যদি আপনার একটা উপকার হয়, হ্যাঁ, যে না ভাই আমি ওনার ভিডিও দেখা আমি এরকম উপকার পাইছি, বা আমি এই সমস্যার মধ্যে আমি আসছিলাম, ওনার এই ভিডিওটা দেখা বা ওনার এই পরামর্শ অনুযায়ী, হ্যাঁ, আমি কাজ করছি বা আমার এই সমস্যাটা দূর হয়েছে, তাইলে কিন্তু আপনি আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্টস করবেন, ঠিক না?
এইচ কি লিখছে, HSJSS, high আমি নতুন ভাই, নাম হয়তো বুঝলাম না, আপনার নাম কি ভাই? নাম কোন, কি নামে ডাক দিতাম আপনারা কোন? আরেকজন CM5 Bangladesh পতাকা দিছে, ধন্যবাদ ভাই। তো এখন ব্যাপারটা হচ্ছে ভাই, ইউটিউব থেকে <coughs> বর্তমানে আপনি গ্রিন স্ক্রিন দিয়েও আপনারা আর্নিং করতে পারবেন। গ্রিন স্ক্রিন যেমন অন্যের একটা ভিডিও আপনি দেখলেন, ভিডিওটা দেখার পরে আমরা তো কিন্তু সারাদিনই কিন্তু মোবাইল আপনি স্ক্রল করতে থাকি, টিকটকও, ফেসবুকও, হ্যাঁ, ইনস্টাগ্রামও, তারপরে দেখা যাচ্ছে ইউটিউবও শর্ট ভিডিওটি আমরা কিন্তু বেশিরভাগ দিই এমনি স্ক্রল করতে করতে। তো সারাদিনই কিন্তু আমরা এবার যে 8 ঘন্টা 9 ঘন্টা মোবাইল টিপি, তো সারাদিন মনে 8 ঘন্টা 9 ঘন্টা মোবাইল আপনি টিপেন, এর মধ্যে 1 ঘন্টা আপনি ইউটিউবে সময় দেন, ইউটিউবের সময় দিয়ে আপনি গ্রিন স্ক্রিনের ভিডিও করেন, হ্যাঁ, আবার ভিডিও কোলাপ করেন, যেমন এই সাইডে একটা ভিডিও চললো, এমনি আপনার ফেসটা দেখা গেল, তখন আপনি এই ভিডিওটা দেখে দেখে রিয়াকশন দেন, হালকা দুই একটা কথাবার্তা বলেন, বা দেখা গেছে আপনার এই ভিডিওটা দেখে যদি আপনার হাসি বা আপনি হাসি দেন, মন খারাপ থাকলে মন খারাপের রিয়াকশন দেন। তো এই রিয়াকশন ভিডিও দিয়ে কিন্তু মানুষে কিন্তু বর্তমানে ইউটিউব থেকে কিন্তু প্রচুর টাকা আর্নিং করতেছে, প্রচুর টাকা আর্নিং করতেছে। আপনার ইউটিউবে সার্চ দেন, সার্চ দিলে আপনারা দেখতে পারবেন কত টাকা যায় মানুষ শুধু রিয়াকশন, শুধু অন্যের ভিডিও দেখা, অন্যের ভিডিও দেখে যায় কত টাকা কামাইতেছে। তো এগুলো তো ভাই খুব সহজ, হ্যাঁ, জানা খুব সহজ। সবাই ভাই কম বেশ ইউটিউবও, ফেসবুকও, টিকটকও সময় দেয়। তো যেহেতু দেয় সেহেতু কাজে লাগান, কাজে লাগায় দেখেন কিছু টাকা আর্নিং করতে পারেন কিনা। সবাই আমার এই আইডিটার জন্য দোয়া করবেন যেন আমার তো যেহেতু 30,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর বাকি ওয়াচ টাইম যেন পূরণ হয়ে দুইটা স্ট্রাইক উড়াইয়া যেন আমি এই চ্যানেলটা মনিটাইজেশন করতে পারি। আরও কোনো পরামর্শ জানতে চাইলে আপনারা কমেন্ট করতে পারেন। আমি আসলে কথা তেমন একটা গুছায় বলতে পারি না, আমি চেষ্টা করি আমার আঞ্চলিক ভাষা নরসিংদীর ভাষা দিয়ে আমি কথাবার্তা বেশিরভাগ কই। এলা যদি কেউ মনে করেন আমার কথা মানে বুঝতে কষ্ট হয় তাহলে আমার কিছু করার নাই। আমি নরসিংদী যেহেতু আমার আঞ্চলিক ভাষা, আমি আঞ্চলিক ভাষায় কথা বলতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো সবার ঈদ কেমন কাটাইলেন? সবাই ঈদ কেমন কাটাইছেন? পরিবার লইয়া, মা বাপ লইয়া, জিফুত লইয়া, বা বাইরে কোনো ট্যুরে মুরে বা ঘুরতেন মুরতেন গেছেন কিনা পরিবার লইয়া, বা নাকি কোনোখানে লইয়া সইয়া গেছে না কেউ?
আমি তো এবার ঈদে কোনো জায়গায় যাইতে পারি নাই, কারণ আমার আম্মা অনেকদিন যাবত অসুস্থ। আম্মার দেখাশোনা করতে হয়, আমরা পরিবারের সবাই আম্মার নিয়ে বেশিরভাগ ব্যস্ত থাকি। তো এখন দেখা গেছে আপনার এই জন্য তেমন একটা ভিডিও সিডিও করা হয় না। সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন, আমার আম্মাকে যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করে। আমার এই লাইভটা কে কোথা থেকে দেখছেন? কার কি অবস্থা, কে কেমন আছেন, একটু কমেন্ট করেন। কমেন্ট না করলে তো আমি বুঝতে পারি না যে আমাকে কে দেখছেন, অপরিচিত নাকি পরিচিত। আমি তো চাই আমরা সবাই এই প্ল্যাটফর্মে যারা ইউটিউবে আমরা আছি, হ্যাঁ, সবাই ইনকাম করব আশা করি। তো এখন কারো যদি কোনো পরামর্শ দরকার পড়ে আমাকে নক করবেন। আর সিনিয়র ভাইরা যদি আমার এই লাইভটা দেখে থাকেন, তাহলে সিনিয়র ভাইরা আমাকে পরামর্শ দিবেন, গাইডলাইন দিবেন। আমি চেষ্টা করবো এই গাইডলাইন মানার জন্য। আর আমি যতটুকু জানি, যতটুকু শিখছি বা যতটুকু জানছি, আমি এগুলা মানে এই পরামর্শগুলা এবং এই যেগুলা আমি করছি, যেমন কপিরাইট খাইছি পরে এটা ট্রেনিং করলাম, কমিউনিটি গাইডলাইন খাইছি পরেও ওইটার উপরে ট্রেনিং করছি। তো এখন এগুলা আমি আবার ইউটিউবের কাছে আবেদন করছি, কিভাবে করছি না করছি এগুলা আমি মোটামুটি আমার ধারণা হয়ে গেছে। তো এগুলার ব্যাপারেও আপনাদেরকে আমি হেল্প করতে পারবো।
এমডি মোসা, হাই হাই ভাই, ধন্যবাদ ভাই। আপনি কি ভিডিও করেন নাকি মুসা ভাই? ইউটিউব প্ল্যাটফর্মে কি কোনো কাজ করেন নাকি আপনি? ও, করেন না। বাসা কোথায় ভাই আপনার? আমার বাসা নরসিংদী। চাঁদপুর, চাঁদপুর অনেক দূরে, নরসিংদী থেকে চাঁদপুর অনেক দূরে। চাঁদপুর তো যাওয়া হয় নাই, তবে শুনছি চাঁদপুর নাকি অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর এলাকা। একদিন যাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি নেওয়ায়। সবাই ঈদ কেমন কাটাইছেন? সবাই ঈদ কেমন কাটাইছেন একটু জানায়েন। সবার ঈদ কেমন কাটলো পরিবার নিয়ে?
সহজ ভাই, ইউটিউব থেকে টাকা ইনকাম করা একবারে সহজ। তো এখন খুব সহজভাবে যদি আপনারা প্রতিদিন অ্যাভারেজ 30 মিনিট, 1 ঘন্টা এরকম আপনারা ইউটিউবে সময় দিতে পারেন, দেখা গেছে 5 মাস, 4 মাস, হ্যাঁ, কেউ আবার 2 মাস হয়ে যাগা, হ্যাঁ, আপনার ইউটিউব মনিটাইজেশন হয়ে যাবে, করে নিতে পারবেন। মানে যখন করতে পারবেন তখন কিন্তু আপনারা টাকা ইনকাম করতে পারবেন। এগুলো অনেক সহজ, ভিডিও না করেও আপনারা টাকা ইনকাম করতে পারবেন গ্রিন স্ক্রিনের মাধ্যমে। অনেক রাত <coughs> হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবার কোনো এক সময় আবার হাজির হব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।